আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমি আলোচনা করব তোমাদের প্রিটেস্ট বা প্রাক নির্বাচনী পরীক্ষায় ইংলিশ সেকেন্ড পেপার এই বিষয়ের উপরে প্রশ্নপত্র কেমন হবে সে বিষয়টি নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি একটি প্রশ্নপত্র উপস্থাপন করেছি তোমাদের সামনে। এই প্রশ্নপত্রটি দেখলে তোমরা ধারণা পাবে তোমাদের পরীক্ষাটি কেমন হবে, সেখানে কি কি ধরনের প্রশ্ন আসবে এবং সে প্রশ্নগুলোর উত্তর তোমরা কিভাবে লিখবে। দেখো, class 10 pre test exam English second paper question paper, তোমাদের পূর্ণমান হবে 100 এবং তোমাদের সময় দেওয়া থাকবে 3 ঘন্টা। এই 3 ঘন্টা সময়ের মধ্যে তোমাদেরকে এই 100 মার্কের প্রশ্নের উত্তর দিতে হবে। এই 100 মার্কের যে প্রশ্নপত্র তোমরা পাবে বা এখানে যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ, এই প্রশ্নপত্রটি দুইটি আলাদা আলাদা ভাগে বিভক্ত থাকবে, যার প্রথম অংশ বা পার্ট এতে আমরা পাবো গ্রামার, যেখানে তোমরা 60 মার্কের প্রশ্ন পাবে, এবং পার্ট বি অর্থাৎ রাইটিং অংশে তোমরা 40 মার্কের প্রশ্ন পাবে। তো দেখো, এখানে 1 নম্বরের যে প্রশ্নটি আসবে সেখানে বলা হয়েছে fill in the blanks with the words from the box. You may be need to change the forms of some of the words. You may need to use one word more than once. এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি বক্স দেওয়া রয়েছে, এই বক্সের মধ্যে কিছু শব্দ রয়েছে। এই শব্দগুলো মূলত ক্লু হিসেবে ব্যবহার করা হয়েছে। তোমাদেরকে যেটি করতে হবে, এই যে শূন্যস্থানগুলো রয়েছে টেক্সটের মধ্যে এগুলো পূরণ করতে হবে এখান থেকে শব্দগুলো বেছে বেছে নিয়ে। এই শব্দগুলোর কিছু কিছু ক্ষেত্রে তোমাদেরকে ফর্মগুলো চেঞ্জ করতে হতে পারে, আবার এমন কিছু কিছু শব্দ রয়েছে যেগুলো তোমাদেরকে একাধিকবারও ব্যবহার করতে হতে পারে। তো 1 নম্বর এই যে প্রশ্ন, এই প্রশ্নের জন্য তোমরা পাবে এখানে 10 নম্বর বা 10 মার্ক। এরপর 2 নম্বর যে প্রশ্নটি আমাদেরকে করা হবে সেখানে বলা হয়েছে make 5 sentences using parts of sentences from each column of the table below. তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি টেবিল রয়েছে, এই টেবিলের আবার তিনটি আলাদা আলাদা অংশ রয়েছে। তোমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে প্রথম অংশের সাথে দ্বিতীয় অংশ, আবার দ্বিতীয় অংশের সাথে তৃতীয় অংশ মিল করে তোমাদেরকে মিনিংফুল সেন্টেন্স বা অর্থবোধক বাক্য তোমাদেরকে তৈরি করতে হবে। এখানে তোমরা 5 মার্ক পাবে। শিক্ষার্থীরা, আমি এখান থেকে তোমাদেরকে এখন কেবল প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, তবে এই ক্লাসের শেষের দিকে কিন্তু আমি প্রতিটি প্রশ্নের অ্যান্সার তোমরা কিভাবে লিখবে সেই অ্যান্সারও তোমাদেরকে দেখিয়ে দেব। এরপর দেখো 3 নম্বর যে প্রশ্ন, সেখানে বলা হয়েছে complete the following text with right form of the verbs given in the box. তোমাদেরকে এখানে right form of verb use করতে হবে বা correct form of verb use করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ উপরে এই যে বক্স রয়েছে সেখানে কিন্তু বেশ কিছু ওয়ার্ড রয়েছে। এই ওয়ার্ডগুলোর প্রতিটি হচ্ছে এক একটি ভার্ব। এই ভার্বগুলো তোমাদেরকে এখানে যাচাই করে বসাতে হবে যে কোন জায়গায় কোনটি বসানো যায়, এবং একই সাথে এটাও খেয়াল রাখতে হবে টেন্স অনুযায়ী কিন্তু ভার্বের যে ফর্ম সেটি কিন্তু চেঞ্জ হতে পারে বা মডিফাই হতে পারে, সেটি কিন্তু তোমাকে বুঝে বুঝে বসাতে হবে। তো 3 নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব এই কোশ্চেন সলভ করার জন্য আমরা 10 মার্ক পাবো।
এরপর 4 নম্বর যে কোশ্চেনটি দেওয়া হবে সেখানে বলা হয়েছে কি দেখো, change the sentences according to direction. এখানে আমাদেরকে আবার ট্রান্সফরমেশন করতে হবে বা চেঞ্জিং সেন্টেন্সের যেই অ্যাক্টিভিটি সেটি করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এ থেকে যে পর্যন্ত মোট 10টি সেন্টেন্স এখানে রয়েছে, প্রতিটি সেন্টেন্সের সামনে ব্র্যাকেটের মধ্যে আবার ডিরেকশন দেওয়া রয়েছে। যেমন এ নম্বর বাক্যে বলা হয়েছে Nelson Mandela was an extraordinary leader in the world history. তো এই যে সেন্টেন্সটি এখানে বলা হয়েছে এই সেন্টেন্সটিকে তোমাকে রূপান্তর করতে হবে বা কনভার্ট করতে হবে এক্সক্লেমেটরি সেন্টেন্সে। তো এভাবে তোমাকে প্রত্যেকটা সেন্টেন্সের সামনে ব্র্যাকেটের মধ্যে ডিরেকশন দেওয়া রয়েছে যে কোন সেন্টেন্সকে তুমি কোন সেন্টেন্সে রূপান্তর করবে। তো সেই অনুযায়ী তুমি করতে পারলে তোমাকে এখানে 10 মার্ক দেওয়া হবে। এটি হচ্ছে আমাদের 4 নম্বর কাজ। এরপর 5 নম্বর যে কাজ সেখানে আমাদেরকে বলা হয়েছে ট্যাগ কোশ্চেন করতে, make tag questions of this statements. এখানে মোট 5টি স্টেটমেন্ট রয়েছে, এ বি সি, এরপর আরও রয়েছে দেখো ডি ই। এই যে 5টি স্টেটমেন্ট রয়েছে এগুলো থেকে আমাদেরকে কোশ্চেন ট্যাগ বানাতে হবে এবং এই জন্য আমাদেরকে দেওয়া হবে 5 মার্ক। এরপর আমরা যদি পরবর্তী কাজে যাই সেখানে দেখো নাম্বার 6 বলা হয়েছে complete the text adding suffixes, prefixes or both with the root words given in the parenthesis. তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একটি টেক্সট রয়েছে, টেক্সটের মাঝখানে আবার বিভিন্ন জায়গায় ফাঁকা রয়েছে। তো এই ফাঁকা জায়গার আগে আবার দেখো ব্র্যাকেটের মধ্যে কিছু শব্দ রয়েছে, এগুলো হচ্ছে এক একটি রুট ওয়ার্ড বা মূল শব্দ। এই শব্দগুলোকে তোমাকে কি করতে হবে, এই শব্দগুলোর সাথে তোমাকে প্রিফিক্স যুক্ত করতে হতে পারে, সাফিক্স যুক্ত করতে হতে পারে, অর্থাৎ যেটা যেখানে ব্যবহার করা হয় সেভাবে তোমাকে এটি লিখতে হবে। তো এটি যুক্ত করে তোমাকে এখানে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। আবার এটিও খেয়াল রাখতে হবে কিছু কিছু জায়গায় সাফিক্স প্রিফিক্স উভয় যুক্ত হতে পারে। তো এই সাফিক্স প্রিফিক্স তোমরা করবে। এখানে এই 6 নম্বর কাজটি করার জন্য তোমাকে 5 নম্বর দেওয়া হবে বা 5 মার্ক দেওয়া হবে। 7-এ বলা হয়েছে complete the text with suitable preposition. এখানে তোমাকে প্রিপোজিশনের কাজ করতে হবে। তো প্রিপোজিশনে তোমরা দেখতে পাচ্ছ এ বি সি ডি এভাবে 5টি আলাদা আলাদা যে ফাঁকা জায়গা রয়েছে বা গ্যাপ রয়েছে সেগুলো তোমাকে প্রিপোজিশন দিয়ে পূরণ করতে হবে। এখানে তোমাকে 5 মার্ক দেওয়া হবে। এরপর 8 নম্বর বলা হচ্ছে complete the passage using suitable connectors. এখানে তোমাকে কানেক্টর বা লিঙ্কিং ওয়ার্ড যেগুলো আমরা পড়েছি সেগুলো আমাদেরকে ইউজ করতে হবে। এখানেও মোট 5টি আলাদা আলাদা গ্যাপ তোমরা পাবে, এই গ্যাপগুলো তোমাদেরকে ফিল আপ করতে হবে। তো তোমরা এখানে 5 মার্ক পাবে। এরপর 9 নম্বর যে প্রশ্ন সেটি হচ্ছে use capital and punctuation marks where necessary in the following text. তোমরা এখানে একটি টেক্সট দেখতে পাচ্ছ, কিন্তু টেক্সটের কোনো জায়গা কোনো পাংচুয়েশন মার্ক নেই, ফুল স্টপ নেই, প্রশ্নবোধক চিহ্ন, দাড়ি, কমা এগুলো কিছুই নেই। এবং একই সাথে তোমরা এটাও দেখতে পাচ্ছ যে এখানে সবগুলোই কিন্তু স্মল লেটার দিয়ে লেখা রয়েছে। তো তোমাদেরকে এখানে ক্যাপিটাল লেটার ইউজ করতে হবে এবং কোথায় দাড়ি কমা কি বসবে সেগুলো তোমাদেরকে সুন্দরভাবে সে পাংচুয়েশন মার্কগুলো বসাতে হবে।
এটি সঠিকভাবে করতে পারলে তোমাদেরকে 5 মার্ক দেওয়া হবে। তো 9 নম্বর পর্যন্ত আমরা যে প্রশ্নগুলো দেখলাম এই পর্যন্ত হচ্ছে আমাদের পার্ট এ রিডিং, অর্থাৎ ওই যে 60 মার্ক আমরা দেখেছিলাম সেই 60 মার্ক শেষ হয়ে গেল। এরপর আমরা চলে যাব পার্ট বিতে, যেখানে আমরা রাইটিং পার্ট পাবো এবং রাইটিং পার্টে আমরা মোট 40 নম্বরের প্রশ্ন দেখতে পাবো। যার মধ্যে প্রথম প্রশ্নটি থাকবে দেখো প্যারাগ্রাফ। প্যারাগ্রাফে বলা হয়েছে suppose your school has a school library, write a paragraph in 250 words on a school library. তোমাকে এখানে 250 শব্দের মধ্যে একটি প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে, যে প্যারাগ্রাফের নাম হচ্ছে স্কুল লাইব্রেরি। তাহলে 10 নম্বর যে প্যারাগ্রাফটি আসবে তার জন্য তোমাকে 10 মার্ক দেওয়া হবে। 11 নম্বরে যেই কাজটি সেখানে বলা হয়েছে imagine you are Salam or Salma and you are a student of Riverview High School, Rajshahi. You want to go on an excursion. Now on behalf of the students of your school, write an application to your headmaster of your school for permission to go on the excursion. তো তোমাকে এখানে বলা হয়েছে যে মনে করো তোমার নাম হচ্ছে সালাম অথবা সালমা, তো তুমি কোন একটি স্কুলের স্টুডেন্ট, সেটি এখানে স্কুলের নাম দেওয়া হয়েছে যে রিভারভিউ হাই স্কুল রাজশাহী। তো তুমি যেতে চাও এক্সকারশনে বা শিক্ষা সফরে তুমি যেতে চাও। তো এখন তোমার স্কুলে যে সকল শিক্ষার্থীরা রয়েছে তাদের পক্ষ থেকে তুমি একটি অ্যাপ্লিকেশন লিখবে। তো সেই অ্যাপ্লিকেশনটি হবে কিসের জন্য বলা হয়েছে of your school for permission to go on the excursion, অর্থাৎ তুমি যে শিক্ষা সফরে যাবে সেই অনুমতি চেয়ে তুমি তোমার প্রধান শিক্ষকের নিকটে একটি আবেদনপত্র লিখবে। তো এই যে আবেদনপত্রটি 11 নম্বরে আসবে এর জন্য তোমাকে 10 মার্ক দেওয়া হবে। এবং 12 নম্বরের যে প্রশ্ন সেখানে বলা হয়েছে from your childhood you have a desire to be a teacher. তুমি তোমার শৈশব থেকেই তোমার ইচ্ছে রয়েছে যে তুমি একজন শিক্ষক হবে। Write a short composition on your aim in life. তুমি এখন তোমার জীবনের উদ্দেশ্য নিয়ে একটি শর্ট কম্পোজিশন লিখবে। Narrative why you have decided to be a teacher and how you will prepare yourself. যে তুমি সেখানে বর্ণনা করবে যে তুমি কেন একজন টিচার হওয়ার সিদ্ধান্ত নিয়েছ এবং তুমি এজন্য কিভাবে নিজেকে প্রস্তুত করবে। তো এখানে এই যে কম্পোজিশন বা রচনাটি তুমি লিখবে বা এসে লিখবে তার জন্য তোমাকে 20 নম্বর দেওয়া হবে। তো এই হচ্ছে রাইটিং পার্টের আমাদের মোট 40 নম্বরের কোশ্চেন। তো ঠিক এভাবে আমরা পার্ট বি এর অ্যান্সার দেব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমি তোমাদের সাথে আলোচনা করলাম তোমাদের প্রি টেস্ট পরীক্ষার জন্য ইংলিশ সেকেন্ড পেপারের একটি 100 মার্কের প্রশ্ন। এতক্ষণ যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম, চলো এবার দেখে আসি এই প্রশ্নগুলোর অ্যান্সার আমরা কিভাবে লিখব। শিক্ষার্থীরা, আমরা অ্যান্সারগুলো এভাবে লিখব। দেখো এখানে কিন্তু সলিউশন দেওয়া রয়েছে। প্রথমে এ নম্বরে যেই গ্যাপ ফিলিং অ্যাক্টিভিটি ছিল সেগুলো আমরা এভাবে এখানে অ্যান্সার সহ লিখে দিলাম। 2 নম্বরে আমাদেরকে টেবিল ম্যাচিং করতে বলা হয়েছিল, সাবস্টিটিউশন টেবিল, সেটি আমরা এভাবে অ্যান্সার লিখলাম। 3 নম্বর রাইট ফর্ম অফ ভার্ব ছিল, সেটিও আমরা এভাবে করে দিলাম। 4 নম্বর চেঞ্জিং সেন্টেন্স ছিল, সেটার অ্যান্সার আমরা এখানে এ থেকে জে পর্যন্ত করে দিলাম। এরপর 5 নম্বর বলা হয়েছে ট্যাগ কোশ্চেন করতে, তো ট্যাগ কোশ্চেনে আমরা এ থেকে ই পর্যন্ত এগুলো সলভ করলাম।
6 নম্বরে আমাদেরকে সাফিক্স প্রিফিক্স করতে বলা হয়েছিল, সেটিও আমরা এখান থেকে করে নিলাম। সাথে বলা হয়েছে ইউজ অফ প্রিপোজিশন, এই প্রিপোজিশনের অ্যান্সার হচ্ছে এটি। আটে বলা হয়েছিল ইউজ অফ সেন্টেন্স কানেক্টর, এই যে সেন্টেন্স কানেক্টর আমরা এভাবে অ্যান্সার লিখে দিলাম। নয়ে আমাদেরকে পাংচুয়েশন এবং ক্যাপিটালাইজেশন করতে বলা হয়েছিল, সেটি কিন্তু আমরা এভাবে করে দিলাম। তো এই হচ্ছে আমাদের রিডিং অংশের যে অ্যান্সার সেটি। আর রাইটিং পার্টের যে অ্যান্সার সেটি আমি তোমাদেরকে দেখালাম না, কারণ রাইটিং পার্টের অ্যান্সার তোমরা নিজেরাই করতে পারবে। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের ক্লাস। আমি চেষ্টা করেছি ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষাটি কেমন হবে সেই বিষয়ে ধারণা দিতে। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোর প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।